আসসালামু আলাইকুম, আশা করি সকলেই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি। তো আজকে কিছু পোমা মাছ নিয়েছি, এগুলো রান্না করব। পোমা মাছগুলো কেটে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে তারপর ভাজতে আসি। এখানে পোমা মাছগুলো এক এক করে সুন্দর করে ভেজে নিব। আর পোমা মাছগুলোর সাইজগুলো মোটামুটি ভালোই ছিল, বেশি বড়ও বলা যাবে না আর ছোটও বলা যাবে না। আর পোমা মাছ খেতে আমার তো অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। তো এই পোমা মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার
তো আমি এখানে হলুদ মরিচ লবণ লাগিয়ে পোয়া মাছগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি এখানে অনেকগুলোই মাছ নিয়েছি ভাজার জন্য। একসাথে কড়াইতে দিলে দেখা যায় মাছগুলো ভেঙে যাবে, তাই আমি অল্প অল্প করে সুন্দর করে ভেজে নিচ্ছি মাছগুলো। তো এখানে চারটা মাছ দিয়ে সুন্দর করে যেহেতু এক পিঠ হয়েছে উল্টে অন্য পিঠও দিচ্ছি। আর মাছগুলো না একদম ভাঙছে না, খুব তাজা ছিল মাছগুলো, ভালো ছিল। তো মাছগুলো সুন্দর করে আমি এইটা ভেজে নিয়েছি। এখন এইটা ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে আবার অন্য আরও কিছু মাছ আছে এগুলো দিয়ে দিব। তো ছোটোবেলায় না যখন পোয়া মাছ খেতাম না, পোয়া মাছের মাথার ভিতরে তো দাঁত থাকতো, তো মনে করতাম না যে খেতে গিয়ে আমাদের দাঁতই ভেঙে গেছে। তো এরকমের পোয়া মাছ খেতে মনে পড়তো কথাগুলো। তো যাই হোক, এখন তো বড় হয়ে গেছে, এখন তার এগুলো হাস্যকর লাগে। ছোটোবেলার কথা মনে করলে মাঝে মধ্যে হাসি পায়। তো দেখেন পোয়া মাছ আরও কিছু দিয়েছি, এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এগুলো সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই ভাজার সময় না প্রচণ্ড ধোঁয়া উঠতেছিল, তো ভিডিও করতে একটু সমস্যাই হইতেছিল, ধোঁয়া উড়ে ক্যামেরা পুরা অন্ধকার হয়ে যাচ্ছিল। তো মাছগুলো দেখেন সুন্দর করে এই যে ভেজে নিয়েছি। এখন মাছগুলো সুন্দর করে উঠিয়ে রেখে দিচ্ছি। আর এই আজকে পোয়া মাছগুলো সুন্দর করে আজকে ভাজা ভাজা করে রান্না করব। পোয়া মাছগুলো দেখেন, পোয়া মাছ একটা মাছও একদম ভাঙে না, সুন্দর রয়েছে। আর সাথে কিছু আমি এই করলা ভাজি নিয়েছি, করলা ভাজি করব সুন্দর করে। দেখেন করলা ভাজিটা আমার হয়ে গিয়েছে। আর এই করলা ভাজির মধ্যে আমি একটা টমেটো কুচি দিয়ে দিয়েছিলাম, ধনে পাতা দিয়েছিলাম, তাই করলা ভাজিটাও অনেক দেখতেই মনে হচ্ছে অনেক মজার হবে। করলা ভাজিটা অনেক মজারই হয়েছিল। তো এই যে করলা ভাজিটা এখানে হয়ে গিয়েছে, করলা ভাজিটা দেখেন সুন্দর করে হয়ে গেছে। তারপর একটু ভাজা ভাজা করব, উল্টায় পুল্টায় একটু ভাজা ভাজা করে নিচ্ছি করলা ভাজিটা। আর করলা ভাজি খেতে কে কে পছন্দ করে? আর আমাদের বাসায় তো করলা ভাজি অনেক পছন্দ করি, করলা ভাজি প্রায় সময় থাকে দেখা যায়। করলা ভাজির পর এখানে একটু পেঁয়াজ আর রসুন নিয়েছি, একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু মশলাই ভুনছি। এই মশলার মধ্যে আমি লাউ রান্না করব আজকে, তো এর জন্য সুন্দর করে একটু মশলা ভুনে নিচ্ছি। আর মশলা ভুনার পর আমি লাউটা দিয়েছি, লাউটা অনেক কুচি একটা লাউ ছিল, লাউটা দিয়ে সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। লাউ তরকারিটা খেতেও না আমার কাছে অনেক ভালো লাগে। লাউ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে লাউটা অনেক কুচি ছিল, রান্না করার পর একদম নরম মোমের মতো হয়ে গলে গিয়েছিল লাউটা। লাউটা খেতেও অনেক ভালো লেগেছিল। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও ভালো লাগতো, তবে চিংড়ি মাছ দিয়ে আর রান্না করিনি, চিংড়ি মাছ ফ্রিজে ছিল না, তাই আর চিংড়ি মাছ দিয়ে রান্না।